সো হ্যালো গাইস, আমি চলে এসেছি স্বর্ণালী তোমাদের একটা নতুন সহজ রেসিপি নিয়ে, যেটা হচ্ছে দই রুই। সাউথে তো দই খুবই ফেমাস, তার জন্য দই দিয়ে রুই মাছ কী করে বানা হয় এবং গরমকালে পেট কী করে ঠান্ডা থাকে সেটার রেসিপি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটু দই নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটুখানি নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু চিনি। এবার একটুখানি গোলমরিচ দিয়ে আমি এটাকে ভালো মতো ঘুটে নেবো। পাশে আমি একটুখানি বেসনও ভেজে রেখেছি, হালকা করে একটুখানি বেসনের কাঁচা ভাবটা দূর করে ভেজে রেখেছি। বেসনটা দিয়েও আমি একটু ঘুটে নেবো, একটু জল দিয়ে গাঢ় ভাবটা কাটিয়ে নিয়ে ঘুটে সাইডে রেখে দেবো। তারপর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি রুই মাছগুলো ভেজে নেবো এক এক করে। খুব লাল করে ভেজো না, তবে একটু ভালো করে ভেজে নিও। তারপর ভাজার পর এই পাশে কিছু কুচো পেঁয়াজ, পেঁয়াজ খুব মিহি করে কাটবে গাইস। তারপর আমি একটুখানি লঙ্কা, শুকনো লঙ্কা, একটু কারি পাতা নিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পর আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো থেকে একটু স্মেলটা বেরিয়ে গেলে কাঁচা লঙ্কা দিলাম এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব লাল করে ভাজবে না, একটু হালকা করে ভাজবে যাতে একটু নরম হয়ে যায়, সফট থাকে এবং একটু হালকা ব্রাউন শেড চলে আসে। তারপর আমি এর মধ্যে একটু জল দিলাম, যেহেতু দইটা ফেটে যাবে গরমে দিতে নেই। তো প্রথমে আমি একটু জল দিয়ে নিলাম, তারপর আমি এর মধ্যে দইটা দেবো। যে দইয়ের মিক্সারটা বানিয়ে রেখেছি সুন্দর করে দিয়ে দেবো, ওর মধ্যে একটু জল দিয়েও আমি পুরো মিক্সারটা দিয়ে দেবো। এইটা আমি একটুখানি কষতে দেবো, ওপরে একটু তেলটা ছাড়তে দেবো, দইয়ের তেলটা। তার জন্য আমি দশ মিনিট মতো এটাকে স্টিম করে একদম রেখে দেবো ঢেকে। তো আমি দশ মিনিট পর ফিরে আসি। যখন আমি ফিরে আসবো দেখো কি সুন্দর তেলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে রুই মাছগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা করতে, হার্ডলি পনেরো মিনিট লাগে। সো মাছগুলো দেওয়ার পর গরম গরম ফুটে তৈরি হয়ে গেল দই রুই।